শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজ ভূত চতুর্দশী, তো ভূত চতুর্দশী সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করলাম। তো আমার সকল ভিউয়ার্স বন্ধুদের ভূত চতুর্দশীর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। কাল দীপান্বিতা অমাবস্যা, মা শ্যামাকালীর পুজো হবে। তো আজকে পুজোর আগের দিন ভূত চতুর্দশী, চোদ্দো শাক এবং চোদ্দো প্রদীপ দেওয়ার নিয়ম। যদিও তিথির হেরফেরে আজকে চোদ্দো শাক কিন্তু হচ্ছে না, আজকে রবিবার আর আজকে পয়লা কার্তিক, যেহেতু দুটার পর চতুর্দশী পড়েছে সেহেতু চতুর্দশী আজকে দীপদান হবে, কিন্তু চোদ্দো প্রদীপ যেটা দান করা বলে সেটা হবে, কিন্তু চোদ্দো শাকটা কালকেই হবে। তো তারপরে অমাবস্যা পড়ছে আবার দুটার পর। তো যাই হোক, কালকে দেবগৃহে মোমবাতি দান, যা হচ্ছে দীপদান হবে। আজকে চতুর্দশী যেহেতু সেহেতু চোদ্দো প্রদীপ দেওয়ার নিয়ম আছে। তো দেখুন আমাদেরও চোদ্দো প্রদীপ রেডি হচ্ছে, চোদ্দো প্রদীপ দেওয়া হবে। এখানে বাবুও রেডি করছে তার মায়ের সাথে চোদ্দো প্রদীপ দেওয়ার জন্য। বুঝতে পেরেছেন বন্ধুরা? তো সেটা একটু আপনাদের সাথে তুলে ধরছি। আর সবাই খুব আনন্দ করুন চতুর্দশী থেকেই। যে আর দীপাবলি সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানালাম।
কখন পুজো হবে?
আর ঠাকুর মশাইয়ের কালকে পুজো হবে, আমাদের পাড়ায় পুজো আছে, কালকে পুজো হবে। বলেছিলাম দশটার পর করব, কিন্তু যাদের পুজো করব বলেছি তারা বলছে আমরা রাত করে পুজো করব। তারা বলেছে আমার পাড়ার পুজোটা আগে করে দেবো।
আর সন্ধ্যেবেলায় ভালো। কত
এখানে এখানে সন্ধ্যাবেলা বলতে এখানে আমি সাতটা সাড়ে সাতটা করে ঢুকবো, আটটার সময় ঘর ঢুকবে, নটা দশটার মধ্যে, দশটা সাড়ে দশটার মধ্যে পূজা শেষ।
বাহ, খুব ভালো টাইম, খুব এই যে খুব ভালো টাইম নাকি বলো কাবেরী?
তো এটাই করা হবে,
দেখবে বাচ্চা কাচ্চা নিয়ে না এগারোটার মধ্যে পুজো ফিনিশ হলে ভালো লাগে।
নিয়ে তারপরে আবার একটু পুজো করতে যাবো। তো যাই হোক, কালকে তিনটে আমার মা কালীর পুজো আছে। রাস্তা দিয়ে একজন যাচ্ছিল, যেতে যেতে আমার সঙ্গে কথা বলছে, তাকে উত্তর দিতে দিতে আপনাদেরকে উত্তর দিয়ে দিলাম। তো যাই হোক, লাইটিংটা একটু অন্যরকম ভাবে ঘুরিয়ে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে লাইটিংটা একটু অন্যরকম ভাবে দেওয়া হয়েছে গাছের পাশ দিয়ে। হ্যাঁ, তো লাইটিং দেওয়া হয়েছে, আলোটাও সুন্দর আছে। আর এখানে চোদ্দ প্রদীপ তো দেওয়া হবে। আর আমার কেন আজকে ঠাকুর মশাইয়ের বেশ কেন দেখতে পাচ্ছেন, আপনি তো জানেন আমি একটু মনসা পূজা করেছিলাম। তো মনসা পূজা এইমাত্র নিত্য সেবা মানে সন্ধ্যা আরতি করে এলাম, তো ওই জন্য একটু দেরি হলো। তো মনসা পুজো যে করেছিলাম তার ব্লগ আপনাদের একটু শর্ট শর্ট হিসাবে দিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, প্রদীপটা জ্বালা হোক, তারপর আবার আপনাদের সঙ্গে কথা বলছি। এই দেখো, এদের হচ্ছে গিয়ে এখন সন্ধ্যাবেলা আরম্ভ করে ফেলেছে, সন্ধ্যা থেকে আরম্ভ করে ফেলেছে। প্রদীপ দেওয়ার আগেই ওরা হচ্ছে গিয়ে ঝুরঝুরি জ্বালতে আরম্ভ করে দিয়েছে।
ফুল ঝুরঝুরি, ফুল ঝুরঝুরি, ফুল ঝুরঝুরি।
এই দেখো, এই দেখো, দেখো এরা এখন জ্বালতে আরম্ভ করে দিয়েছে, দেখতে পাচ্ছেন।
I
এই দেখো,
Diwali Diwali
দাঁড়াও, জ্বলুক, এটা জ্বলুক, এটা জ্বলছে নি।
देवता छाई रोशनी लाई, जिंदगी गाई, खुशियाँ ही आई। होगा ये नया आसमान, ये जमीन, हम तुम मिलकर लाएंगे वो दुनिया यही। Happy Diwali. Happy Diwali.
Happy Diwali, happy Diwali. ওই
मुद्दतों बाद
হ্যাপি হোলি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মন্দিরে প্রদীপ জ্বালা হয়ে গিয়েছে। তো চোদ্দ প্রদীপ যে সাজিয়ে রাখা হয়েছিল সেই প্রদীপগুলো সাজানো হয়ে গিয়েছিল, আর এখন প্রদীপগুলো জ্বালানো হয়ে গিয়েছে। এবারে যেখানে যেখানে দেওয়ার দরকার সেখানে সেখানে দেওয়া হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন কাবেরীও রেডি হয়ে গিয়েছে। কি গো, দাও এবারে চারপাশে মা ছেলে মিলে চোদ্দ প্রদীপ দিবে।
চলো।
তো প্রথমে চোদ্দ প্রদীপগুলোকে কি করতে হবে, ঠাকুরের উদ্দেশ্যে একটু ঠাকুরকে আরতি করে নাও।
হ্যাঁ চলো, বাবু এগিয়ে এসো, বাবু এগিয়ে এসো।
दिवाली आई, दिवाली आई। देवता छाई, रोशनी लाई, जिंदगी गाई, खुशियां है आई। होगा ये नया आसमान, ये जमीन, हम तुम मिलकर लाएंगे वो दुनिया यही।
দাঁড়াও এখানে, ওখানে দিয়ে দাও।
Happy Diwali.
এটা পুকুর ঘাটে দেওয়া হচ্ছে। পুকুর ঘাটে যেতে গেলে সেখানে হচ্ছে গিয়ে চোদ্দ প্রদীপ দিতে হয়। চতুর্দিকে, অর্থাৎ চোদ্দ দিকে কেউ কেউ বলে চোদ্দ প্রদীপ দেওয়া নিয়ম, চোদ্দ পুরুষের উদ্দেশ্যে চোদ্দ প্রদীপ দেওয়ার নিয়ম। তো সব জায়গায় দিতে হয় চোদ্দ প্রদীপ। এখন আমরা যাব শ্মশান ঘাটে। তো আমরা এখন শ্মশানে যাব চোদ্দ প্রদীপ দেওয়ার জন্য। তো শ্মশানে যেখানে আমার দাদু ঠাকুমা মাকে যেখানে পুড়িয়েছে সেখানেই যাব। আর আমাদের পাড়ায় এখানে দেখতেই পাচ্ছেন, এখানে হচ্ছে গিয়ে উম পুজো হবে কালকে, এখানেই পুজো করবো। এই যে প্যান্ডেল হয়েছে, হ্যাঁ, লাইটিংও হয়েছে। তো আমি এখন এখানকে যাব, চলে এসো।
रूबरू ईश्वर से दिव्य गुण से सजाया हमें, जो मानव से देव बने, जीवन गुलजार बने।
বাবু আসছে তার মায়ের সাথে, চলো।
अब ना होगा कोई दुखी संसार में, खुशियाँ।
শ্মশানে দিয়ে দিয়েছি প্রদীপ, এবার আবার বাড়ি ফিরে যাচ্ছি। তো বন্ধুরা, তো বাঙালিদের এইসব নিয়মগুলি আছে বিশেষ বিশেষ দিনগুলিতে, তো সেটাই একটু আপনাদেরকে তুলে ধরি প্রতি বছর আমাদের ব্লগে, সেটাই আজকে তুলে ধরছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন আমাদের পুরা ঘরটাকে একটু আপনারা দেখাচ্ছি। এখানে লাইটিং দেওয়া হয়েছে, টুনি ল্যাম্প খুব বেশি না দেওয়া হলেও দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। ঠাকুর মন্দিরেও দেওয়া হয়েছে, এখানেও দেওয়া হয়েছে। তো যাই হোক, মন্দির খোলাই আছে। মন্দিরে চলে এসেছি। মন্দিরে এখন প্রদীপ দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর তুলসী তলার প্রদীপটা ভালো করে দাও। তুলসী তলা প্রদীপও চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক বন্ধুরা, তো বলো কিছু বলো।
তো বন্ধুরা, আজ ভূত চতুর্দশী, তো আমরা চারিপাশে প্রদীপ দিলাম, আপনাদের দাদাভাই আপনাদেরকে দেখালো। তো কাল দীপাবলি, সবাইকে আগাম দীপাবলির শুভেচ্ছা রইল। তো সবাই সাবধানে বাজি আর আনন্দ সবকিছুই উপভোগ করুন। তো আর কি বলবো, আজকের ব্লগটা এখানে শেষ করে দিবে তো?
হুম।
তো এখানে আজকের ব্লগটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই দীপাবলিতে প্রচুর প্রচুর আনন্দ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধু।